রাজু স্যারের, রাজু আহমেদের কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই। আসসালামু আলাইকুম, আমার নাম স্বপ্না ইয়াসমিন, এইচপি মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী। ইতিমধ্যে আপনারা যে ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন সেটা আমার এবং ওই স্কুলের প্রধান শিক্ষক রাজু আহমেদের। এখন আমাদেরকে নিয়ে, আমাকে নিয়ে, তাকে নিয়ে অনেকের অনেক মন্তব্য। তো আমি আমার বিষয়টা ক্লিয়ার করতে চাই। আমি যখন ক্লাস 7-এ পড়ি, আমার বয়স তখন খুবই কম। তো একজন ক্লাস 7-এ পড়া একটা মেয়ের বয়স বুদ্ধি কেমন হতে পারে সেটা মানুষ ভালোই বুঝবে। তো তখন আমি ভুলবশত তার সঙ্গে একটা সম্পর্কে জড়িয়ে পড়ি, কিন্তু সে তো অনেক বয়স্ক ছিল, তার তো ন্যূনতম জ্ঞান ছিলই, আমার না থাকলেও। হ্যাঁ, আমি মানছি আমার দোষ, আমি বলছি না যে আমার কোনো দোষ নেই, কিন্তু দোষটারও তার বেশি, কারণ সে তো, তার তো বুদ্ধি বয়সটুকু ছিল, আমার না থাকলেও। তো আমি তখন জানতাম না যে রাজু আহমেদ আসলে কী ধরনের মানুষ, তার কেমন ক্যারেক্টার, কেমন কি, তার সে কেমন আর কি, আমি এটা জানতাম না। তো যখন আমি আস্তে আস্তে আমার বয়স হলো, বুদ্ধি হলো, যখন আমি বুঝতে পারলাম যে এটা আমার জন্য ঠিক না, ঠিক তখনই সে আমাকে, মানে আমি তাকে আর কি অ্যাভয়েড করার চেষ্টা করলাম। অ্যাভয়েড করার চেষ্টা করতে তার কাছ থেকে দূরে সরে আসার চেষ্টা করলাম, কিন্তু সে কোনোভাবে আমাকে ছাড়বে না, এবং কি সে আমাকে অনেকভাবে ব্ল্যাকমেল করতো, থ্রেট দিত, হুমকি দিত যে আমি তাকে ছেড়ে আসলে সে এটা ওটা করবে, আমার ক্ষতি করবে। তো এই জন্যই আর কি, যেহেতু সে আগে অনেক জায়গায় এরকম করতো, অনেক মেয়ের সঙ্গে এমন মেলামেশা করতো, কিন্তু কোনো মেয়ে তার বিরুদ্ধে স্টেপ নেয়নি, কিন্তু আমি নিয়েছি। আমি নিয়েছি, নিজের সম্মানের কথা চিন্তা করি নাই। ভিডিওটা ভাইরাল হয়েছে, আমার ক্ষতি হয়েছে, আমার যে ক্ষতি হয়নি এমন কিছু না, তার থেকে আমার বেশি ক্ষতি হয়েছে। কিন্তু আমি চাই তার বিচার, আমার নিজের সম্মান দিয়ে হলেও তার বিরুদ্ধে আমি স্টেপটা নিতে চাই, কারণ কোনো মেয়ে স্টেপ নেয় নাই, আমি প্রথম, আমি নিব এবং আমি জয়ী হতে চাই। আমি তার সঠিক বিচারটা চাইব, তার আমি বিচার চাই। শুধুমাত্র পদত্যাগ না, শুধুমাত্র সাময়িকভাবে পদত্যাগ না, স্থায়ীভাবে পদত্যাগ চাই, এবং ওর আরও অনেক কঠোর শাস্তি চাই যেন কখনোই আর আমি বাদে অন্য কোনো মেয়ের সাথে এমন কিছু করতে না পারে। আমি এই শাস্তিটা চাই, কঠোরতম বিচার চাই, যেন দ্বিতীয়বার কখনো অন্য কোনো মেয়ের সাথে এরকম করার সুযোগ না পায়।